It was a cricket movie. The whole theme was around.
শ্রীলঙ্কাকে হারানো মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে পাপন হাতুড়িকে বাস দিল হার্ষা ভোগলে। দর্শক, বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের এমন জয় পাবার পরে সবাইকে অবাক করে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে একই বলল ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। দর্শক, বিশ্বকাপের নিজেদের প্রথম ম্যাচে আজ শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের ডালাসের এই মাঠে আগে টসে জিতে শ্রীলঙ্কাকে ব্যাটিং আমন্ত্রণ করে বাংলাদেশ দুর্দান্ত বোলিং করে একশো চব্বিশ রানে আটকে রাখে, যেখানে নয় উইকেট হারিয়ে পুরো বিশ ওভার খেলে শ্রীলঙ্কা বাংলাদেশকে টার্গেট দেয় একশো পঁচিশ রানের। সে রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল। যদিও মাঝে তাওহিদ হৃদয় দারুণ ব্যাটিং করেছেন। বিশ বলে চল্লিশ রানের ইনিংস খেলে দলকে জয়ের স্বপ্ন দেখান তাওহিদ হৃদয়। তবে তিনি আউট হবার পরে দলের যেন হাল কেউই ধরতে পারছিল না। সেই মুহূর্তে এসে মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্তভাবে তেরো বলে ষোলো রানের ইনিংসে রুদ্ধশ্বাস এক জয় ছিনিয়ে নেয় শ্রীলঙ্কার বিপক্ষে। অথচ এই মাহমুদুল্লাহ রিয়াদকেই দল থেকে বাদ দেওয়ার পরিকল্পনা ছিল কোচ হাতুরু সিং ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নাজমুল হাসান পাপনের। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগ পাননি মাহমুদুল্লাহ রিয়াদ। আজকের এই ম্যাচ শেষে জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলে মাহমুদুল্লাহকে প্রশংসায় ভাসিয়েছেন। তিনি বেশ অবাকই হয়েছেন যে এই মাহমুদুল্লাহকে বাতিলের খাতায় ফেলে দিয়েছিল বাংলাদেশ। তিনি টুইটে লিখেছেন, বিশ্বাস হচ্ছে না বাংলাদেশ কয়েকদিন আগে মাহমুদুল্লাহকে উপেক্ষা করার কথা ভাবছিল। দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের অভিযানে নিয়মিত সঙ্গী। দু হাজার সাত থেকে দু হাজার একুশ পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সাতটি আসরেই বাংলাদেশে ছিলেন তিনি। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে দলে জায়গা হয়নি। এরপরে নিজেকে আরো সানিয়ে মাঠে ফিরে এই ব্যাটার এবারের বিশ্বকাপের প্রথম ম্যাচেই দারুণভাবে দলকে জেতালেন। হার্ষা ভোগলে প্রশংসায় ভাসিয়েছেন তাওহিদ হৃদয়কেও।